ইতিহাসের ভয়াবহ দা'বানলে পু'ড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর los angeles এবং সিনেমা সিটি হলিউড। গত কয়েকদিন ধরে নিয়ন্ত্রণে আনা যায়নি লস অ্যাঞ্জেলেসে ছড়ানো এ দাবানলকে। উল্টো ঝড়ের বেগে বাতাসে তা ছড়িয়েছে বিস্তীর্ণ এলাকায়, পুড়েছে শত শত ঘরবাড়ি, প্রাণ গেছে অন্তত ১১ জনের। আজকের এই ভিডিওতে আমরা জানব ভয়াবহ এই দাবানলের আদ্যোপান্ত। তবে তার আগে চলুন জেনে নিই লস অ্যাঞ্জেলেসকে জ্বালিয়ে দেওয়া এই দাবানল জিনিসটাই বা কী আর কিভাবেই বা ছড়ায়। দাবানল বা wildfire বনভূমি কিংবা গ্রামীণ এলাকার বনাঞ্চলে হওয়া একটি অনিয়ন্ত্রিত আগুন, যা পাহাড়ি অঞ্চলে বেশি হয়ে থাকে। আগুনের লেলিহান শিখা উপরের দিকে উঠতে থাকে আর পোড়াতে থাকে বিস্তীর্ণ এলাকা। এ আগুন নিয়ন্ত্রণ করাও কঠিন হয়ে পড়ে, কারণ আগুন থামাবার জন্য সহজে কোনো ব্ল্যাঙ্ক করিডোর তৈরি করা যায় না। যুক্তরাষ্ট্রের ইতিহাসে যে ১০টি বড় দাবানলের ঘটনা ঘটেছে তার ৮টিই হয়েছে গত ৫ বছরে। এবার চলুন জেনে নিই লস অ্যাঞ্জেলেসে কেন এই দাবানল, এর পেছনে কারণই বা কী। ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রের দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ হল বজ্রপাত। তবে ক্যালিফোর্নিয়ার আগুনের ক্ষেত্রে তেমন কিছুই হয়নি বলে মনে করছেন তদন্তকারীরা। ক্যালিফোর্নিয়ার দাবানলের শুরু হয়েছে লস অ্যাঞ্জেলেস কাউন্টির পূর্ব দিক থেকে। সেখানকার প্যালিসেডস এলাকা বা আশেপাশে বজ্রপাত হয়েছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। এরপর আরও দুটি সাধারণ কারণ। এর একটি হলো ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বৈদ্যুতিক লাইন থেকে আগুন ধরে যাওয়া। তবে এই সংক্রান্ত এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এবার আমরা জানব লস অ্যাঞ্জেলেসে কেন দ্রুত ছড়াচ্ছে দাবানল। ক্যালিফোর্নিয়ায় সাধারণত জুন ও জুলাই মাসে দাবানল দেখা দেয় এবং তা অক্টোবর পর্যন্ত চলতে পারে। তবে এবছর জানুয়ারিতেই আগুনের সূত্রপাত হলো। দাবানলের স্থান দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গত কয়েক মাস ধরে বৃষ্টিই হয়নি। যুক্তরাষ্ট্রের এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি বা EPA এক প্রতিবেদনে বলা হয়, জলবায়ু পরিবর্তনের কারণে পারিপার্শ্বিক অবস্থায় পরিবর্তন ঘটেছে। এ অঞ্চলে শুষ্ক এবং এতটাই গরম বাতাস যার ফলাফল এই ভয়াবহ দাবানল। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে স্থানীয় বাসিন্দাদের অভিজ্ঞতাই বা কেমন? প্যাসিফিক প্যালিসেডস কমিউনিটি কাউন্সিলের সাবেক চেয়ারম্যান মারিয়াম জার জানান, এ এক নারকীয় পরিস্থিতি। ২৪ ঘন্টার মধ্যে তিনবার তাকে সরে যেতে হয়েছিল। প্রবল বাতাসের কারণে আগুন দাউ দাউ করে জ্বলছিল এবং আশেপাশের এলাকায় ভয়াবহ গতিতে আগুন ছড়িয়ে পড়েছিল। আগুন আমাদের শেষ করে দেবে, এটাই আমাদের চিরাচরিত ভয়। আর এই কথাগুলো আতঙ্ক নিয়েই বলছিলেন তিনি। ভয়াবহ এই দাবানলে কতটা ক্ষতি হলো লস অ্যাঞ্জেলসে?
বিশেষজ্ঞরা বলছেন, এই দাবানলে আর্থিক ক্ষতির দিক থেকে ইতিহাসের অন্যতম ব্যয়বহুল হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানলে ক্ষতির পরিমাণ ছাড়িয়ে গেছে $50 বিলিয়ন বেশি। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়েছে হলিউড তারকাদের বিলাসবহুল ভবন। লস অ্যাঞ্জেলেস শহরের অন্যতম বিলাসবহুল অঞ্চল প্যাসিফিক প্যালিসেডস, আর এই অঞ্চলেই বসবাস করেন হলিউড তারকাসহ অনেক ধনী ব্যক্তিবর্গ। ভয়াবহ দাবানলে এই অঞ্চলের অধিকাংশ বাড়ি এর মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে। এ এলাকায় এক একটি বাড়ির মূল্য প্রায় $40 লাখ। ব্যাংকিং প্রতিষ্ঠান জেপি মর্গান চেজ জানিয়েছে, দাবানলের কারণে আর্থিক ক্ষতি ৫,০০০ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে, যার মধ্যে ২,০০০ কোটি ডলার বিমার আওতায় থাকবে। তবে তা নিয়েও তিনি শঙ্কা প্রকাশ করেছেন। ভয়াবহ দাবানলের মধ্যেই চলছে লুটপাট, জারি করা হয়েছে কারফিউ। এই আগুনকে পারমাণবিক বোমা হামলার সঙ্গেও তুলনা করা হচ্ছে। কেউ কেউ বলছেন, যুক্তরাষ্ট্রের এই অঞ্চল এখন যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান হয়ে গেছে। নিজেদের বাড়িঘর, সহায় সম্বল সব চোখের সামনেই শেষ হয়ে যাচ্ছে। পরিস্থিতি যখন প্রাণ নিয়ে বাঁচার জন্য ছুটে চলার, তখন কিছু মানুষ বাড়িঘর লুটপাটে ব্যস্ত। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে লস অ্যাঞ্জেলেসের একটি শহরে কারফিউ পর্যন্ত জারি করা হয়েছে। আর এ ঘটনায় এখন পর্যন্ত ২০ জনকে গ্রেফতার করা হয়েছে। ভয়াবহ এই দাবানল কতটা প্রভাব ফেলছে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল নিয়ে দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন। এই ঘটনার জন্য ট্রাম্প দুষছেন বাইডেনকে এবং পানি সংকটের জন্য ক্যালিফোর্নিয়া প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভও ঝাড়ছেন তিনি। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে বিশেষ ফেডারেল ফান্ড থেকে দাবানলে ক্ষতিগ্রস্তদের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দাবানলের কারণে বাতিল করেছেন ইতালি সফর। সব মিলিয়ে লস অ্যাঞ্জেলেসে চলমান এই দাবানলে ভয়াবহ ক্ষতি ও ধ্বংসের মুখে পড়বে এই অঙ্গরাজ্য, সে সাথে যুক্তরাষ্ট্র। এখন দেখার বিষয়, প্রকৃতির এই লীলা খেলা কবে থামবে আর কি পরিমাণ ধ্বংসযজ্ঞ বা রেখে যাবে।